হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো কেমন আছেন আপনারা? তো আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো আজকে আমি একটা টপিক নিয়ে আলোচনা করব, সেটা হলো চীনা হাঁস বা যে কোনো হাঁসের বাচ্চা পালন। তো সেটা বালি হাঁস হতে পারে, চীনা হাঁস হতে পারে, দেশি হাঁস হতে পারে পাতি, সেটা খাকি ক্যাম্বেল হতে পারে, সেটা ব্ল্যাক হোল যেই হাঁসটা আছে, অথবা ব্ল্যাক কি যেন একটা নাম, তো ওই হাঁসটা আছে ওইটা হতে পারে। তো চলুন দেখা যাক তো কীভাবে হাঁসের বাচ্চা পালন করা যায়। তো সর্বপ্রথম আমরা হাঁসের বাচ্চা নির্বাচন করব। তো হাঁসের বাচ্চা আমরা নির্বাচন করলাম, ধরেন চীনা হাঁসটা নির্বাচন করলাম। তো চীনা হাঁসটা নির্বাচন করার পর আমরা চেষ্টা করব যে একদম ছোট যে বাচ্চাটা ওইটা করার জন্য। তো ছোট 1-2 দিনের বাচ্চাটা যদি আমরা নির্বাচন করি তাহলে এগুলোর জন্য কিন্তু আমাদের একটা ব্রুডার প্রয়োজন। তো আমরা একটা ব্রুডার করব, ব্রুডার তৈরি করবো আর কি। তো ব্রুডার তৈরি করব, তো তার জন্য আমাদের একটা ভিডিও আমরা করবো ইনশাল্লাহ, তো সেটা আপনারা দেখে নিয়ে। তো ধরেন ব্রুডার তৈরি হয়ে গেছে। তো ব্রুডার তৈরি হওয়ার পর তো এখন আমরা কি করব, তো এখন আমাদের এগুলাকে কিছু মেডিকেশন করা লাগবে যাতে এগুলা শারীরিকভাবে প্রস্তুতি থাকে, মানে সক্ষম থাকে। তাহলে কিন্তু এদের রোগ প্রতিরোধ ক্ষমতাটাও আর কি বাড়বে, ফলে এদের মৃত্যুর যে হার তো এটা কমে যাবে। তো এই জন্য এগুলো পালাও সহজ হয়ে যাবে। তো তাই আমরা কি করব, প্রথমে যেদিন বাচ্চারা আপনি আনলেন তো সাথে সাথে ওদেরকে করবেন কি, এই যে দেখেন আমার সামনে একটা ওষুধ আছে, সেটার নাম হলো এই যে লাইসোভিট। লাইসোভিট এটাকে আমরা, এটা আপনারা দিবেন লিটারে 1 গ্রাম। হ্যাঁ, এখানে দেওয়া আছে লিটারে 1 গ্রাম। তো এটা আপনারা দিবেন। তো লিটারে 1 গ্রাম হলে এটার দাম আছে হলো আপনার, 85 টাকা। হ্যাঁ, তো এটা নিলে 80 টাকার মতো রাখবে। তো এটা হলো 10 গ্রাম একটা প্যাকেট, তো এটা আপনারা দিতে পারেন। তো এটা যে পানিটা, এটা চলবে হাফ বেলা। কতক্ষণ চলবে? হাফ বেলা। তো যেদিন আনলেন বাচ্চাটা একদিনের বাচ্চা, তো সেটা চলবে হাফ বেলা। তো হাফ বেলা চলার পর বাকি যে হাফ বেলা দুপুর থেকে, দুপুরে আপনি পানিটা ফেলে দিবেন, খাক না খাক সেটা অন্য ব্যাপার, তো পানিটা ফেলে দিবেন। তো তার আগে এই লাইসোভিট ভেজানোর সাথে আপনারা সেদিন প্রথম যে খাবারটা দিবেন সেটা হলো আপনার মুড়ি। তো এই পানিটা দিয়ে যেটা বানাবেন পানিটা, তো এই পানিটা দিয়ে এগুলো ভিজাবেন, ভিজানোর পর তো সেই মুড়িটা দিবেন, একটু ভিজিয়ে 5-10 মিনিট <coughs> ভিজিয়ে রাখে তারপর এটা দিবেন। তাহলে আল্লাহর রহমতে আমি বাচ্চাগুলো খেতে থাকবে। তো সেদিন গেলে হবে। তো তারপরের দিন আমরা দিব একদম ফ্রেশ যে পানিটা, সাদা পানি, সেটা দেবো। তো তারপরের দিন থেকে শুরু হয়ে যাবে এই যে এটা করলে রেনামক্স বা রেনামাইস আমরা নিলাম। এখানে আমরা দুইটা ট্যাবলেট আছে, তো এটা পাতা কত আমি জানি না শিওরলি, তো এটা মেবি একটা 10 টাকা করে হয়তো। তো এটা আমি মনে করছি যে হ্যাঁ এটা ওষুধ, এটা বেশি একটা দাম না, 10 টাকা করে। তো রেনামক্স দেখেন দেখা যায়, হ্যাঁ দেখা যায় রেনামক্স। তো এটা আপনি কি করবেন, এটাতে হাফ দিবেন, ইয়াতে লিটারে দিবেন হাফ, এটার একটা হাফ নিয়ে গুঁড়া করে তবে লিটার দিবেন। তো আশা করি এটা আপনারা খাওয়াবেন হলো আপনারা 3 দিন থেকে 5 দিন পর্যন্ত এটা খাওয়াবেন। তো 3 4 5, 3 দিন গেল, 5 দিন পর্যন্ত। তো এটা চলে দেওয়ার পর তারপর 6 দিনের দিন দেবেন সাদা পানি।
তো 6 দিন আপনি সাদা পানি, তারপর 7 দিন থেকে শুরু করেন ভিটা। এই দেখেন ভিটা, ভিটা বা থায়াবিন, এরা একটা দুইটা নাম আছে, একটা হলো ভিটা। তো ফিডার থায়াবিন একই, এটা ভিটামিন B1, B2 আর B6 আছে। তো এই দেখেন ভিটা 3, ভিটা 3 বেট, এটা 10 গ্রাম একটা প্যাকেট। এটার দাম আছে আপনার, দামটা লেখা নাই, তো এটা খেয়াল করেন আপনারা, এটা দামটা লেখা নেই, মেবি 40 টাকা নিতে পারে। হ্যাঁ 40 টাকা, এটা রেট 40 টাকা নেবে এটা। সেটা হলো 7 থেকে 14 দিন দিবেন। তো তারপর আর একই দিন মনে করেন 1 থেকে 22 দিন ওদের খাবার দিবেন আপনারা, শুধুমাত্র গ্রোয়ার যে স্টার্টার ফিডটা আছে না, লেয়ার মুরগির অথবা ব্রয়লার, ওইটা দিবেন 1 থেকে 22 দিন। তারপর থেকে আপনারা যেই খাবারটা দেন ওইটা দিবেন। তো তারপর আপনার এই যে একটা আমি যেটা স্পেশালি ইউজ করি, এই যে ইসেল প্লাস এই যে ক্যালপ্লেক্স, এই দুইটা, এটা আমি প্রচুর ইউজ করি। মনে করেন আপনার কী বলবো, এই যে ইসেল আর ক্যালপ্লেক্স, ইসেল, এটা ইসেল সলিউশন কি স্কোয়ার কোম্পানি, এটা ক্যালপ্লেক্স লিকুইড, এটা হলো আপনার ক্যালসিয়াম আর এটা হলো আপনার ভিটামিন। ইসেল হলো ভিটামিন আর ক্যালপ্লেক্স হলো কি বলে এটারে, ক্যালসিয়াম। এই দুইটা মাশাআল্লাহ, এটা আপনারা মনে করেন একদিন ইসেল একদিন ক্যালপ্লেক্স। তো এই দুইটা আপনারা সপ্তাহে 3 দিন রাখতে পারেন। যেমন 2 দিন ইসেল দিলেন, 4 দিন 4 দিন, 2 দিন ইসেল দিলেন, 2 দিন ক্যালপ্লেক্স দিলেন। তো প্রতি সপ্তাহে এটা আপনারা যখন আপনার ভিটা 3 বা থায়াবিন যেটা আছে ওইটার 7 থেকে 14 দিনের কোর্স কমপ্লিট হয়ে যাবে, তখন থেকে আপনারা এইটা শুরু করতে পারেন। তো এটা আপনারা 2 মাস পর্যন্ত বজায় রাখতে পারেন, প্রতি সপ্তাহে 4 দিন। আর বাকি যে 3 দিন থাকে ওটা হলো সাদা পানি। তো এমন করে চলতে থাকবে। তারপরে মনে করেন 25 দিন একটা ভ্যাকসিন আছে ডাক প্লেগের, ওইটা দিলে কি ডাক প্লেগ হয় না। তারপরে ডাক কলেরা, আরও অনেক ভ্যাকসিন আছে, তো সেটা আপনারা যোগাযোগ করে নেবেন। তো আমি যে জিনিসটা নিয়ে আলোচনা করলাম সেটা হলো প্রাথমিক পর্যায়ে যেগুলো ওষুধগুলো দেওয়া যায়, তাতে হবে কি এরা অনেক শক্তি পাবে। এবং এই প্রথম দিন যে লাইসোভিটটা আপনারা দিবেন, এতে এরা প্রচুর শক্তি পাবে। দ্বিতীয় দিন আপনারা এই যে রানামুখ দেবেন, এটা হলো ঠান্ডা ওষুধ, তো এটা ঠান্ডা যদি থেকে থাকে বাচ্চা ফোটার পর সেই ঠান্ডাটা কমে যাবে। আর 3 দিন ভিটা প্লাস, এটা ভিটামিনের যত ঘাটতি আছে সেটা পূরণ হয়ে যাবে। আর ইসেল তো আছেই ভিটামিনের জন্য, এটা তৈরি করলে এটা দিতে হবে না, এটা আপনাদের কী বলে অপশনাল। তো আমি এটা অপশনালভাবে দিই, তো দিলে দিবেন, না দিলে নাই। তো আজকে এই ভিডিও ছিল, সবাইকে জানাই আসসালামু আলাইকুম।